পাও জোড়া ধরেছিলাম যে ফোনটা দিয়ে দেওয়ার জন্য। তা আতিক বললো যে তোর জান ভিক্ষে দিয়ে গেলাম ফোন পরে মিশনে। এর যে কি অপরাধ করলাম আমি, এই অপরাধ আমি কি অপরাধ করেছি আমি নিজেও জানি না। এর সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই আমি। মোহাম্মদ ফারুক হোসেন,
পিতা না
আব্দুল মজিদ লস্কর, আমি রাউতড়া হাজরাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি।
বাড়ি?
আমি
কি ঘটনা ঘটেছে?
ঘটনা, আমি আসছিলাম আমার ব্যবসায়িক কিছু কাজে, পরে ওই কমিটির ব্যাপারে আমার একজন ডাকলো, আমি পরে গেছিলাম হচ্ছে কি আপনার ওই ওই শহরের ভিতরে আর কি। ওইখান থেকে আমি কাজ সেরে যাচ্ছি, মাগরিবের পরে আমি বাসায় যাচ্ছি আলমখালি বাজারে।
কোথায় গেছিলেন?
আমি আগোড়ার থেকে একা একাই। আমার একটা সংবাদ এলো, দুঃসংবাদ, আমার এক আত্মীয় মারা যাচ্ছে বিছনায় আর কি, মুরব্বী মানুষ। আমি যাব, দেখতে যাবো বাসায় যাই। আমি সকাল থেকে এখনো গোসলও করিনি, খাইও নি। আমি 37 বাজার পার হয়েছি, পিছনে দুটো মোটরসাইকেল, সামনে দুটো মোটরসাইকেল, যে এর ভিতরে আমার এবার ফোনে কথা বলতেছি, ওই রোগী ওইখান থেকে ফোন দিতেছে আর এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছে। তাও সামনে যে ব্রেক করেছে, আমি ক্লাস না দিলে তো ব্রেক করা যায় না, গাড়ি দাঁড়ায় পড়েছে, এমনি বন্ধ হয়ে গেছে। আর পিছনে আর এক গাড়ি, আর দুটো গাড়ি, এর ভিতরে ওরা আমার গাড়ি স্টানও করতে দিন, মারে লোপাতাড়ি মার।
কি কতজন ছিল?
ছিল 8 জন, মারেছে 4-5 জনে, আর দূরে ছিল, দূরে 2-3 জন দূরে থেকে।
কে কে চিনতে পারছেন?
জি অবশ্যই চিনতে পেরেছি।
তারা তাদের বাড়ি কোথায়?
সাদ্দাম ছিল, বাপের নাম সালেক মন্ডল, সাদ্দাম এর নাম। আর আরেকজন পশ্চিম রামনগর, আলমখালি পশ্চিম রামনগর, জি।
রামনগর বলতে কোন রামনগর? মানে এটা কোথায়? আলম? হ্যাঁ,
আর একজন ছিল হচ্ছে কি আতিক, বাসা হচ্ছে কি আপনার সাসানি, রাব্বান, এটি আলমখালি রাউতলা সাসানি,
মানে আপনি উল্লেখ। হ্যাঁ, তার পিতার নাম কি?
রোশন। আর হচ্ছে কি আর একজন ছিল হচ্ছে কি আপনার বিল্লাল, বিল্লাল সাদ্দাম আর আতিক এরাই আমার সব থেকে বেশি মারেছে, ধরে রাখেছিল।
তাদের হাতে কি ছিল?
হাতুড়ি ছিল, আর হচ্ছে গিয়ে হাতুড়ি ছিল, আর হচ্ছে আস্ত ইট ছিল, আস্ত ইট।
আসলে তাদের সাথে আপনার শত্রুতা নেই,
কোনো কিছুতেই না, কোনো শত্রুতা কিছুই হয়নি আমার থেকে, কোনোদিন দুই কথাই হয়নি।
তাহলে পরে কি আপনি কি মনে করেন যে পূর্ব শত্রুতা না থাকলে পরে নাকি
এটা রাজনৈতিক প্রতিহিংসা, এই যে তর্ক বিতর্ক হয় ওইখান থেকে আমি আর কি ওই জায়গায় ছিলাম এমনি। সাদ্দাম মন্ডল এখন এরা পদে আছে, পদধারী। তারপরে আপনার ওই যে রানিং মেম্বারের এটা ছিল, রানিং বাচ্চা মেম্বারের ছিল আফাঙ্গি ছিল।
তারা কি এরা কি পোস্টে আছে?
এটা মঞ্জুর লস্কর আছে হচ্ছে কি আপনার মৎস্যলীগ, এই আর কি।
আপনার কাছ থেকে আর কি কি
আর কি আমার কাছে টাকা ছিল, নগদ টাকা ছিল,
কত টাকা?
সব মিলে আমার ওই যে একজন চশমা টাকা দিল, ওর আব্বার কাছে টাকা দিয়ে, ওই অন্য মানে 53-54 হাজার টাকা ছিল আমার কাছে, 53 বা 3500 টাকা দিয়েছিল আমার কাছে যাওয়ার সময়।
আর
আমার আবার ফার্নিচারের ঘর আছে বড় ইছাকাদার বাজারে, বা সিএনসি মেশিন আছে আমার।
আর আর
আর আমার হাতে আংটি ছিল, এই যে দেখেন এই জায়গাটা দুটো আংটি ছিল, একটা দাগ এখনো আছে, আর একটা খুলে নিয়ে গেছে, গলায় চেন ছিল। আর হচ্ছে কি আপনার মোবাইল ছিল, আমার রেডমি নোট 9, ফোনটা নিয়ে গেছে। আমি পাও জোড়া ধরেছিলাম যে ফোনটা দিয়ে দেওয়ার জন্য। তা আতিক বললো যে তোর জান ভিক্ষে দিয়ে গেলাম, ফোন পরে মিশনে, তাই বলে চলে গেল। আর পকেটের ভিতর থেকে আমার মানি ব্যাগ টাকা বের করেছে আতিক নিজে হাতে।
আপনি প্রশাসনের কি দাবি করেন?
এখন এর যে কি অপরাধ করলাম আমি, এই অপরাধ আমি কি অপরাধ করেছি আমি নিজেও জানি না। এর সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই আমি। এবং এই আমলিগ যারা এই বিএনপির সাথে মিশিয়ে বাইসে বাইসে হচ্ছে গিয়ে বিএনপির যারা হচ্ছে গিয়ে আপনার খাঁটি বিএনপি, আমরা মায়ের খাইছি, আমার বাপের 1 কোটি টাকা সম্পদের হচ্ছে গিয়ে ওই জায়গাটা হচ্ছে গিয়ে সম্পদের ঘরে আমার ঘর, সেই ঘরে আমার ব্যবসা করতে দিন কবির চেয়ারম্যান আমলিগের আমলে। আমি ইছাখাদায় ভাড়ার ঘরে ব্যবসা করি, এখনো আমরা মায়ের খাচ্ছি। ওরা আমার আমলিগের সময় মারাছে, এখনো মারতেছে ওরা, বুঝতে পারছেন, এখনো মারতেছে ওরা। তদন্ত করে আমি বিচারের আওতায় আনতে চাচ্ছি, আর আহ্বান জানাচ্ছি জেলা বিএনপির কাছে।
আপনারা জানেন আজকে সন্ধ্যার পর হাজরাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক হাসানকে কতিপয় সন্ত্রাসী আতিক, আফাঙ্গীর, সাদ্দাম, মঞ্জুর, বিল্লাল এরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে প্রচন্ড মারপিট এবং আহত করেছে এবং এর কাছে সোনা দানা, গলার চেন, নগদ টাকা, মোবাইল ছিনতাই করেছে। আমরা দ্রুততম সময়ের ভিতরে প্রশাসনকে অনুরোধ করছি এই সন্ত্রাসী বাহিনীকে আইনের আওতায় আনার জন্য। আর আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
প্রিয় মাগুরাবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন হাজরাপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ফারুক হোসেনকে আজকে সন্ধ্যার পরে কতিপয় সন্ত্রাসী জাহাঙ্গীর, আফাঙ্গীর, বুলবুল, সাদ্দাম, মঞ্জুর, আতিক, বিল্লাল এরা ফারুক হোসেনকে হাতুড়ি এবং চাপাতি দিয়ে কুপিয়েছে এবং হাতুড়ি দিয়ে নির্মমভাবে পিটিয়েছে, তাকে আহত করে মাগুরা সদর হসপিটালে পাঠিয়েছে। তার কাছে থাকা গলার সোনার একটা চেন ছিল, মোবাইল ছিল, নগদ অর্থ ছিল, তারা এইগুলো ছিনিয়ে নিয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে এই আসামিদেরকে, এই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে, তাদের বিচারের আওতায় এনে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
নাম লিটু।
তার নাম?
মোহাম্মদ গোলাম মোস্তফা।
বাড়ি?
বাড়ি রামনগর।
কি ঘটনা
ঘটনা হচ্ছে আমি ইলেকট্রিক কাজ করি। আমি ওই লুৎফারের মোড়ের বাড়িতে কাজ করে আর কি বাজারে পরে কেবল 37 আইসি। আসার পরে দোকান থেকে একটা সিগারেট কিনে কেবল ধরাইছি। ধরানোর পরে এবার দুই চার মোটর সাইকেলে যে মোটামুটি কথা দুই পাশে ঘিরে গেছে, মানে ঘুরে দাঁড়াই দেখি যে ওরা হচ্ছে আমার সাদ্দাম, আতিক, তারপর জাহাঙ্গীর আর বাদ বাকিগুলো আমি চিনি না।
কারা? কি জন্য আপনার কি পূর্ব কোনো শত্রুতা ছিল?
মানে অটোমেটিক আমি গ্রামে দল করি সেই হিসেবে, কোনো শত্রুতা হিসেবে আমি আজম কাকার দল করি, বিএনপি।
কোন দল করেন?
তাই
তাহলে আপনি কি আপনার সাথে এমনি পূর্ব কোনো শত্রু?
কোনো এমনি কোনো কিছু নেই।
আপনি প্রশাসনের কাছে কি দাবি করেন?
প্রশাসনের কাছে আমি আমার বিচার চাই। হাতুর দেওয়ার আছে, দাও দিয়ে একটা কোপ মারতে গিয়েছিল আর পাড়াইছে, বুকে পাড়াইছে,
কে কে?
পাড়াইছে হচ্ছে এইটা জাহাঙ্গীর,
আর?
আর হাতুর দিয়ে বাড়িয়েছে হচ্ছে আতিক, আর সাদ্দাম হচ্ছে কোপ মারতে গিয়েছিল, আমি ঠেকাই দিছি। আর সেইটা আমাদের পাড়ার হচ্ছে এইটা আছে যে ওকে রিপন, রিপন হচ্ছে বললে শালা ধরে রাখ, আটকায় রাখ, আটকায় রেখে 2 লাখ টাকা নেবে তবে ছাড়বি।